সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে খামারি টিভি দেখছেন সবাইকে স্বাগতম। খামারি টিভির যে ভিডিও দেখছেন, আখ থেকে যে গুড় তৈরির প্রক্রিয়া দেখানোর চেষ্টা করছিলাম, যেই খোলা থেকে আমরা চাচার সাথে একটু পরি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ দরুদ শেখ। মোহাম্মদ দরুদ শেখ।
জরুর শেখ।
জি।
এই এলাকাটার নাম?
এলাকার নাম মোহাম্মদ হাবাশপুর।
হাবাশপুর, রাজবাড়ীর পাংশা।
জি। জিলি রাজবাড়ী আসছিল, হ্যাঁ রাজবাড়ী পাংশা।
রাজবাড়ী পাংশা। আপনার এখানে কত বিঘা আখ চাষ করছেন?
আখ চাষ করে ছয় বিঘি,
ছয় বিঘা। আখ মারাই শুরু হয়েছে কতদিন?
শুরু হয়েছে হচ্ছে এক মাস।
এক মাস। এই যে এখানে আখ মারাই করতেছেন, এই যে সবাই কাজ করতেছে, এরা কি আপনার সবার নিজের লোক?
সবাই নিজের লোক আছে, পরের লোক আছে, বিভিন্ন লোকের সবাই
এখানে কি একজনের আখের খোলা,
আখের খোলা হান না, এনে আছে দুইজনের, আমাদের আর একজন আছে,
মানে দুইজন মিলিয়ে?
দুইজন মিলে ভাঙাচ্ছে।
আচ্ছা, এগুলো অনেক লোক লাগে তাই না?
জি।
তো আখের এবার কীরকম ফলন আছে?
ফলন এবার আখের ফলন খুব কম।
খুব কম।
জি।
তো আপনার এক বিঘা জমিতে কয়েক কোলা?
এক বিঘে জমিতে তখন যে এবার আর বছর আসলে আট কোলা, নয় কোলা, দশ কোলা পর্যন্ত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এবার আসলে এক বিঘে ভালো হলে সাত কান আট কান, খুব ভালো হলে।
সাত সাত
আর এ যা আমাদের আসলে দুই বিঘে বইতে হবে নি আট খান, এবার খুব কম।
এবার খুব কম। তাহলে তো একেবারে মাঠে মারা।
মাঠে মারা মানে
তার মানে বাজারও তো খুব তেমন কীরকম বাজার?
বাজারও খুব সরস না, বাজার তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ গুড় বুঝি দাম। এলে গুড় ভালো হলে ভালো দাম, মন্দ হলে মন্দ দাম।
গুড় বুঝে। আচ্ছা, গুড়ের কোয়ালিটি আছে তাই না?
হ্যাঁ, গুড়ের কোয়ালিটি
এটা কোয়ালিটি কিসের উপর আসে?
এ কাটার উপরে কোয়ালিটি আছে, দাদা দামের উপরে, দানার উপরে, দানার উপরে কোয়ালিটি আছে।
জালের উপরে, দানার উপরে। তা আপনাদের দানা তো মোটামুটি মাশাআল্লাহ ভালোই আসতেছে নাকি?
হ্যাঁ, আল্লাহ আল্লাহ ভালোই লাগতেছে। এখন
কত বছর ধরে গুড়ের আখের চাষ করতেছেন?
এই আখের চাষ করতেছি, ধরেন যে আজকে এই নদী ভাঙার পরে আসলে একবারে পাঁচ বছর ছয় বছর একবারে বন্ধ ছিল, তারপর তিনি যায় চার পাঁচ বছর আবার চালু হয়েছে।
আচ্ছা, এটা তো চর না?
এইটা চর, হ্যাঁ পদ্মার চর।
এটা কি পদ্মার চর না? সুপ্রিয় দর্শক, আমরা পদ্মার চরে যে আখ থেকে গুড় তৈরির দৃশ্য দেখানোর চেষ্টা করছি।
কিভাবে গুড় তৈরি হয়, একেবারে সম্পূর্ণ খাঁটি যে গুড় সেটা দেখানোর। এগুলো কিন্তু আখ থেকে ছোবড়া ছাড়ানো হচ্ছে না, এগুলো ছোবড়া ছাড়ানোর পরে এগুলো আবার মেশিনে দিয়ে গাছে দিয়ে, অর্থাৎ এই গাছে দিয়ে কি করা হবে, রস তৈরি করা হবে। রস থেকে আবার এগুলো ছাঁকনির মাধ্যমে ছেঁকে তারপরে জাল করা হবে। জালের পরেই তিন ঘন্টা চার ঘন্টা জাল দেওয়ার পরেই একেবারে পিওর যে খাঁটি গুড় সেটা তৈরি হবে। এই গুড় দেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। এই রাজবাড়ির গুড় সমৃদ্ধি, একেবারে রাজবাড়ির যে গুড় তৈরি হয় একেবারে খাঁটি গুড়। গুড়ের যে লাফালাফির দৃশ্য দেখাচ্ছে, একেবারে পাকা রস, মানে শেষ পর্যায়ে নাকি গুড় গুড় তৈরির একেবারে শেষ পর্যায়ে চলে এসছে না?
হ্যাঁ, এখন গুড় অল্প অল্প। হ্যাঁ হ্যাঁ,
আর কত সময় এরকম চলবে জাল?
মিনিট পাঁচেক,
পাঁচ মিনিট পরেই শেষ হয়ে যাবে, মানে একবারে গুড় তৈরি হয়ে যাবে, ফিনিশ।
পাঁচ মিনিট শেষ পুরা। হ্যাঁ হ্যাঁ, একবার ফিনিশ।
আচ্ছা, তারপরে এটা ঠান্ডা হবে।
তারপরে ওখানে কড়াইতে নামাবো,
আচ্ছা, নামায়া ঠান্ডা করবেন, ঠান্ডা করে কুলায়।
ঠান্ডা করে তারপরে কুলার ডালবো।
আচ্ছা, কুলায় যে মানে ওই যে ওই পাত্রগুলোতে।
মাটি আড়ি।
আচ্ছা,
গুড়ের সুন্দর গুড় এটা,
কয় কেজির খুঁটি এটা?
এটা পনেরো কেজি আসবে কমসে কম।
আচ্ছা, পনেরো কেজি। সুপ্রিয় দর্শক, রাজবাড়ির যে হাবাশপুর চরে এই যে খাঁটি গুড় এভাবে তৈরি হয় এবং এই গুড়গুলো দেশের বিভিন্ন প্রান্তে এভাবেই সরবরাহ করা হয়ে থাকে। আজকের মতো এখানেই রাজবাড়ির হাবাশপুর চর থেকে খাঁটি গুড় তৈরি করার যে দৃশ্য দেখাচ্ছিলাম, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নতুন কোনো পর্বে নতুন কোনো জায়গায় আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।